নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। রোজকার মতন আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। আজ আমি তৈরি করব সোয়াবীন দিয়ে বাধাকপির ঘন্ট। এটা সম্পূর্ণ নিরামিষভাবেই তৈরি করব। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খাওয়া যেতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। এর জন্যে একটা বাঁধাকপি ভালো করে কুচিয়ে ধুয়ে রেখেছি। আর এদিকে একটা টমেটো কুচি, কয়েকটা আদার টুকরো, চার পাঁচটা কাঁচা লঙ্কা, আর এদিকে দশ টাকা দামের একটা সয়াবিনের প্যাকেটের সম্পূর্ণটা নিয়েছি। আর এদিকে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। আর এখানে তিনটে কাঁচা লঙ্কা আর আদা টুকরোগুলো মিলে আমি পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি এক চামচ ধনে গুঁড়ো, হলুদ, লবণ, অল্প পরিমাণে চিনি। এদিকে গ্যাসে একটা পাত্র বসিয়ে জল দিয়ে তার মধ্যে লবণ দিয়ে বাঁধাকপিগুলো দিয়ে ভালো করে একটু ভাপিয়ে নিয়ে তুলে নিলাম। এবার গ্যাসে কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালো করে গরম করা হয়ে গেলে সয়াবিনগুলো দিয়ে একটু লালচে করে ভেজে নেব। সয়াবিনগুলো আমি গরম জলে ভাপিয়ে জল নিংড়ে আগে তুলে রেখেছিলাম, সেগুলোই একটু ভেজে নিলাম। এবার কড়াতে তেল রয়ে গেছে, সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি যে কটা কাঁচা লঙ্কা বেঁচেছিল সে কটা কাঁচা লঙ্কা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দেব টমেটো কুচি। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে সব একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচেই রাখতে হবে এই সময়। সব কিছু ভালো করে দিয়ে মিশিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা বাঁধাকপিগুলো। সমস্ত বাঁধাকপিগুলো আমি অল্প অল্প করে দিয়ে দিলাম। বাঁধাকপিগুলো দিয়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর হলুদ। এবার লবণ হলুদটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে একটু সময় ধরে একটু এপিট ওপিট করে নিয়ে আমি এর মধ্যে ঢাকনা বন্ধ করে দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য রেখে দেবো, যাতে করে মোটামুটি সেদ্ধ হয়ে যায়। তিন মিনিট পর ফিরে এলাম। এবার নাড়াচাড়া করে দেখে নিচ্ছি বাঁধাকপিটা অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এবার আমি একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা, আর দিচ্ছি ধনে গুঁড়ো আর অল্প চিনি।
এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে মশলার সাথে সব কিছু একটু ভেজে নিতে হবে। মোটামুটি এক মিনিটের মতন এভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা সয়াবিনগুলো। সয়াবিন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সব কিছুর সাথে একটু মিশিয়ে নিতে হবে। এবার আমি সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে ঢাকনা বন্ধ করে দিয়ে আমি আরও মোটামুটি তিন মিনিটের মতন রেখে দেব, যাতে করে মোটামুটি সেদ্ধ হয়ে আসে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম আঁচে রেখেছিলাম। ঢাকনা খুলে নিলাম। দেখুন আমি নাড়াচাড়া করে দেখে নিচ্ছি মোটামুটি সব সেদ্ধ হয়ে এসছে। আবারও একটু ঢাকনা বন্ধ করে আমি আরও এক মিনিট সেদ্ধ করে নিলাম। এক মিনিট পর ঢাকনা খুলে নিয়ে দেখে নিলাম সব কিছু এবার পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। উল্টে পাল্টে নিয়ে এর মধ্যে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। এর মধ্যে আমি গরম মশলা গুঁড়ো অল্প পরিমাণে দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি আরও এক মিনিটের মতন উল্টে পাল্টে রান্না করে নেব। গরম মশলা গুঁড়োটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নেব। আমাদের সোয়াবীন দিয়ে বাঁধাকপির ঘন্টটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। সোয়াবীন দিয়ে বাঁধাকপির ঘন্ট সম্পূর্ণভাবে পরিবেশন করার জন্য রেডি হয়ে গেল। এখন আমি অন্য একটা পাত্রে অল্প অল্প করে তুলে নিচ্ছি। কেমন লাগলো বন্ধুরা আমার এই রেসিপিটি অবশ্যই জানাবেন। আর আপনারা এভাবে সোয়াবীন দিয়ে বাঁধাকপি ঘন্টটা বাড়িতে বানিয়ে নেবেন, আশা করছি অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধু যারা আছেন তারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। এতক্ষণ আমার পাশে থাকবার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।